রুনা খানকে স্পর্শ করার জন্য এই চরিত্র ছিল কিনা জানি না, আমার এই ধরনের ইন্টেনশন ছিল না যে কাউকে স্পর্শ করতে হবে সেজন্য আমি একটি কাজ বানাবো। কারণ দেখেন, আমি যখন গুটি করি বাঁধনের সাথে, তখন কিন্তু সেখানে বেশ অন্তরঙ্গ দৃশ্য বাঁধনের সাথে ছিল। আমি যখন আশফাক নিপুণের জিম্মি করি, জয়া আহসানের সাথে বেশ অন্তরঙ্গ দৃশ্য ছিল। আমি 7 নম্বর ফ্লোরেও আমার যথেষ্ট দৃশ্য ছিল ধরার, মারার, বুবলি, তমা মির্জা এদের সাথে। তো আমার মনে হয় যে এই সিরিজে আমি রুনা খান কি আসলে আমার কোনো ধরার সরাসরি দৃশ্য ছিল কিনা আমার মনে পড়ে না। এটা রুনা খানের যদি মনে থাকে ও বলবে। আমার মনে হয় যে গল্পটাই এমন ছিল যে রুনা খানকে না ধরেই আমার গল্পটা শেষ হয়ে গেছে। বরং আমি মনে হয় যে রুনা খানই তার প্রয়োজনে আমাকে 3-4 বার ধরছে, আমার ধরতে হয়নি, আমি বরং অন্য নায়িকাদের ধরছি। অভিনয়ের তৃষ্ণাটা আমার ভেতর প্রবল, যেটা আপনারা সবসময় আমার কথায়, আমার ফেসবুক স্ট্যাটাসে আপনারা সবসময় জানেন। আমি অভিনেতা শাহরিয়ার, আমি যতটুকু ভুল যেখানে করেছি তার জন্য আমি ক্ষমা চেয়েছি, পরিষ্কার কথা বলেছি, আমি দেশে থেকেছি, আমি সবকিছু ফেস করেছি। এবং আপনারা 5ই আগস্টের পর আমার বড় বড় দুইটা কাজ মুক্তি পেয়েছে, মোস্তফা সরোয়ার ফারুকীর 840, আশফাক নিপুণের জিম্মি, যে দুটো কাজেই ব্যাপক পরিমাণে দর্শক গ্রহণ করেছে। ফাইনালি জয়া আহসান আমি যে কাজটি করলাম আশফাক নিপুণের জিম্মি, সেটা তো ভয়াবহ হিট, আপনারা সবাই জানেন। কাজে দর্শক গ্রহণ ভালো জিনিস সবসময় করে, আমার মনে হয় এখনো করবে। আর আমার ব্যাপারে সোশ্যাল মিডিয়াতে যত উত্তেজনা আছে, আমি মনে করি যে আপনারা যারা আছেন, বাংলাদেশের মানুষ যারা আমাকে ভালোবাসে, সামনাসামনি কাছাকাছি আমাকে তারা অনেক ভালোবাসে। কারণ খুব বেশি শাস্তি পাওয়ার মতো কিংবা আমাকে খুব ভুল বোঝার মতো কোনো কাজ আসলে আমি করি নাই। সাময়িক উত্তেজনার ফলাফল এটা নিশ্চয়ই খুব শীঘ্রই আরো দ্রুত কেটে যাবে। পাক কাহিনীর উপর তার কোনো প্রভাব ইনশাআল্লাহ পড়বে না। আর আপনারা তো আছেন, এটা সহযোগিতা অবশ্যই করবেন। আর কিছু বলবেন ভাইয়া? আচ্ছা, চরিত্র খোঁজার ক্ষেত্রে রুনা খানকে বেছে নেওয়ার একটি কারণ, আপনারা এটা তো স্বীকার করেন যে বাংলাদেশে যে কয়জন গুণী অভিনয় শিল্পী আছেন যারা প্রধান চরিত্রকে টেনে নিতে পারেন, তাদের মধ্যে রুনা খান অন্যতম একজন সেরা অভিনেত্রী। তার অভিনয় নিয়ে কারো মনে কোনো প্রশ্ন নাই। যে কটা কাজ যখন যেখানে সে করেছে দর্শকের মনে দাগ কেটে গেছে। তো আমার এখানে একজন শক্তিশালী অভিনেত্রী দরকার ছিল, এবং সত্যিকার অর্থে আমি অভিনেতা হিসেবে তো অতটা নিয়মিত না, আমার সাথে অভিনয় করার জন্য আমাদের টেম্পোরারি বা আমাদের কন্টেম্পোরারি যারা আছেন, যারা আমাদের সমসাময়িক, তারা যারা আছেন তাদের মধ্যে Runa Khan one of the best. আমি সেজন্য রুনা খানকে যখন প্রস্তাব দিয়েছি, রুনা খান রাজি হয় নাই। কারণ রুনা খান বলছে যে গল্প ভালো না হলে আমি করবো না। আমি তখন বুঝে গেছি যে আসলে আমার অত মার্কেট নাই, এ কারণে কোনো নায়িকাই আমার সাথে করবে না। কাজে তখন আমার উপায়টা কি, আমার একটা ভালো গল্প বলতে হবে। তখন আমি ভালো গল্পটা রুনা খানকে শোনালাম। রুনা খান ভালো গল্প শুনে বলল যে আমার গল্প পছন্দ হয়েছে। আমি মনে মনে বললাম, গল্প পছন্দ হয়েছে, নায়ক পছন্দ হয় না, এই তো বিষয়টা, অসুবিধা নেই, কাজটা করো, পছন্দ হবে। বাকি কথা রুনা খানের থেকে শোনো। এরপরে কোনো প্রশ্ন আপনারা করেন, আপনারা অনেকক্ষণ অপেক্ষায় ছিলেন, প্রশ্ন করেন, আপনাদের পেয়ে ভালো লাগছে, অনেকদিন পর কথা বলছি, এই কথাগুলো থেকে যাবে। ভাইয়া, আমি আপনার প্রশ্নটা বুঝতে পেরেছি, কারণ প্রশ্ন করাটাই গত 7-8 বছরে আমার কাজ ছিল। আমি প্রশ্ন করলে অর্ধেক করলে পুরোটা বুঝে যাই আল্লাহর রহমতে। একটা জিনিস সবসময় আমি বলার চেষ্টা করি, আপনারা জিনিসটা আমার সাথে একমত হবেন, যে আমরা কিন্তু সবসময় এই স্ক্রিনে বা মিডিয়াতে আমরা সবাই অ্যাক্টিং করি। অ্যাক্টিংটা আমাদের করতে হয় কি কারণে জানেন? ধরেন আপনি ব্যক্তিগতভাবে আমাকে আপনি ভালোবাসেন বা ঘৃণা করেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনি যখন একটা টেলিভিশনের হয়ে কিংবা কোনো পত্রিকার হয়ে আপনি যখন সাংবাদিক হিসেবে আমাকে প্রশ্ন করবেন, তখন কিন্তু আপনার ভেতরে একটি দায়বদ্ধতা থাকে যে আপনি সাংবাদিক হিসেবে আমার সাথে স্বজনপ্রীতি না করে এমন একটি প্রশ্ন করবেন যেটি জনগণের প্রশ্ন, অন্য সাংবাদিকদের মনে, যে সাংবাদিক আমাকে দেখতে পারে না তার মনে যে প্রশ্নটা আছে, আপনি আমার বন্ধু হয়ে আপনি সেটাই করবেন, কারণ আপনি সবার কাছে গ্রহণযোগ্য হতে চাইবেন। তার মানে এখানে আমরা যখন যে চেয়ারে বসা থাকি তখন সেই চেয়ারটার প্রতি সুবিচার করতে হয়। আমি যখন উপস্থাপনা করি, উপস্থাপনা চেয়ারে আমি যখন বসি, তখন আমি যে টোনে যে প্রশ্নটা করি সেটা মানুষের মনের প্রশ্ন, ওই প্রশ্নটা তখন ডিমান্ড করে। কিন্তু আজকাল উপস্থাপনার নামে যে অশ্লীলতাকে দেখতে পাচ্ছি, আমি তো গত 10 মাস 12 মাস ধরে উপস্থাপনা, 10 মাস ধরে উপস্থাপনা করছি না, কিন্তু আমি যে অশ্লীলতা চারপাশে উপস্থাপনার নামে দেখতে পাচ্ছি, আমি খুবই মর্মাহত। কিন্তু তারা আবার দাবি করে তারা আমার কাছ থেকে শিখেছে, কিন্তু আমি মনে করি আমি তাদেরকে এমন শিক্ষা দেই নাই যাতে তারা এই অশ্লীল উপস্থাপনা করতে পারে। বরং আমার শোগুলোর ভিতরে যত মেসেজ আপনারা পেয়েছেন, এটা বাংলাদেশের ইতিহাস হয়ে থাকবে। আবার আমি যখন অভিনেতার জায়গায় দাঁড়াই, তখন আমি সেই অভিনয়ের প্রতি সুবিচার করি। অভিনয়ের প্রতি সুবিচার করি বলেই আমার অভিনীত চরিত্রগুলো আপনাদের কাছে প্রিয় হয়ে ওঠে, আপনারা পছন্দ করেন। তা না হলে এই নির্মম মিডিয়া অত্যন্ত নির্মম জায়গা, যোগ্য লোক ছাড়া কেউ এখানে টিকে থাকতে পারে না। আমরা যে 25 বছরের এই যাত্রা পথে এখনো অভিনয় করছি এবং কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছি, এমন না যে নিজের কাজ নিজে করছি, মানুষ ডেকে আমাদেরকে কাজে নিচ্ছে এবং সেখানে আমরা অভিনয় করছি। আপনারা অবশ্যই আমাদেরকে একটা thanks জানাবেন যে আমরা এখানে আমাদের এত এফোর্ট এবং এত শ্রম দিয়ে আপনাদের কাছে প্রমাণিত হয়েছি যে আমরা এই কাজটা পারি, এ কারণে আমরা ডাক পাচ্ছি এবং করছি। কাজে আমার প্রশ্নের উত্তর এক কথায় বলে দেই, যখন যে চেয়ারে বসা থাকি সেটা উপস্থাপনার চেয়ারে হলে উপস্থাপকের মতো কথা বলি, অভিনেতার জায়গা হলে অভিনেতার মতো কথা বলি, নির্মাতার জায়গায়ও নির্মাতার মতো কথা বলি। কাজে প্রত্যেকটা জায়গা আলাদা। আপনি কি নিশ্চয়ই আমার উত্তর পেয়েছেন?